জাতীয় বিশ্ববিদ্যালয়ের দু হাজার তেইশ সালের মাস্টার্স ফাইনাল পরীক্ষা নিয়ে শিক্ষার্থীদের মনে কিন্তু অনেক টেনশন কাজ করছে। পরীক্ষাটা ঠিক কবে হবে, কেনই বা দেরি হচ্ছে? তো চলুন আজকের আলোচনায় এই সব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করা যাক, একেবারে লেটেস্ট আপডেট সহ। তো সবার মনে যে প্রশ্নটা ঘটছে সেটা হলো, দু হাজার তেইশ সালের মাস্টার্স ফাইনাল পরীক্ষাটা আসলে কবে হচ্ছে? আচ্ছা, তাহলে আর দেরি না করে সরাসরি মূল খবরেই চলে আসি। একদম ভেতরের খবর যেটা, বিশ্ববিদ্যালয়ের সূত্র থেকে পাওয়া সর্বশেষ তথ্য বলছে পরীক্ষাটা হওয়ার সবচেয়ে বেশি সম্ভাবনা হল ঈদের পর। কিন্তু কথা হচ্ছে, পরীক্ষাটা পেছালো কেন? মানে এই যে দেরি হচ্ছে, এর পেছনের কারণটা কি? চলুন ব্যাপারগুলো একটু ভেঙে চুরে দেখা যাক। দেখুন, যে কোনো পরীক্ষা আয়োজনের একদম প্রথম ধাপটাই হলো ফর্ম ফিল আপ, তাই না? আর সেই ফর্ম ফিল আপটাই কিন্তু এখনও শেষ হয়নি। আর জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা সাধারণ নিয়মই হল, ফর্ম ফিল আপ শেষ হওয়ার পর তারা পরীক্ষা নিতে প্রায় তিন মাসের মতো সময় নেয়। তো এটাই কিন্তু দেরির একদম মূল কারণ। পুরো ব্যাপারটা আরও পরিষ্কারভাবে বুঝতে হলে এই টাইমলাইনটা একটু খেয়াল করতে হবে। দেখুন, ফেব্রুয়ারিতেই আছে জাতীয় নির্বাচনের মতো একটা বিশাল ব্যাপার। সেটার পরেই শুরু হয়ে যাচ্ছে পবিত্র রমজান মাস, আর তারপর তো ঈদ। মানে পরপর এতগুলো জাতীয় আর ধর্মীয় উৎসবের কারণে পরীক্ষার শিডিউলটা যে পেছাবে সেটাই তো স্বাভাবিক। এর সাথে কিন্তু আরও একটা বেশ বাস্তবসম্মত কারণও আছে। বিশ্ববিদ্যালয়ের একজন কর্মকর্তাই যেমনটা বলছিলেন যে রমজান মাসে শিক্ষকরা পরীক্ষার হলে ডিউটি দিতে, মানে গার্ড দিতে সাধারণত একটু অনাগ্রহ দেখান। তো সব মিলে বুঝতেই পারছেন, ঈদের আগে পরীক্ষা হওয়ার সম্ভাবনা একদমই নেই বলতে গেলে। এই যে পরীক্ষাটা দেরি হচ্ছে, এর প্রভাবটা কিন্তু শুধু মাস্টার্সের পরীক্ষার্থীদের মধ্যেই সীমাবদ্ধ থাকছে না। এর একটা ঢেউ গিয়ে পড়ছে সেই সব শিক্ষার্থীদের ওপর যারা সদ্য চতুর্থ বর্ষ শেষ করে মাস্টার্সে ভর্তির অপেক্ষায় আছেন। ব্যাপারটা খুবই সহজ। চতুর্থ বর্ষের রেজাল্ট হয়তো হয়ে গেছে, কিন্তু যতক্ষণ না এই মাস্টার্স ফাইনাল পরীক্ষাটা শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ নতুনদের ভর্তির প্রক্রিয়া শুরুই করতে পারছে না। তার মানে তাদের অপেক্ষাটা আরও একটু লম্বা হচ্ছে। তো ফাইনাল পরীক্ষা নিয়ে এত সব অনিশ্চয়তার মাঝেও একটা ব্যাপারে কিন্তু পরিষ্কার ঘোষণা চলে এসেছে, আর সেটা হলো ইনকোর্স পরীক্ষা। হ্যাঁ, সেটার জন্য কিন্তু একটা নির্দিষ্ট রুটিনও দিয়ে দেওয়া হয়েছে। পরীক্ষা নিয়ন্ত্রক মো এনামুল করিমের সই করা একটা বিজ্ঞপ্তিতে এই রুটিনটা দেওয়া হয়েছে। সেখানে বলা হচ্ছে, দুই হাজার পঁচিশ সালের প্রথম ইনকোর্স পরীক্ষাটা হবে চব্বিশ সেপ্টেম্বর থেকে পনেরোই অক্টোবরের মধ্যে, আর দ্বিতীয়টা হবে ওই বছরেরই আঠারো নভেম্বর থেকে এগারো ডিসেম্বরের মধ্যে। আচ্ছা, তাহলে এতক্ষণের আলোচনা থেকে আমরা মূল কি কি পয়েন্ট পেলাম? চলুন সবচেয়ে জরুরি বিষয়গুলো এক নজরে আবার দেখে নিই। তো মূল কথা দাঁড়ালো এই: এক, ফর্ম ফিল শেষ না হওয়া, জাতীয় নির্বাচন এবং রমজানের কারণে ফাইনাল পরীক্ষাটা ঈদের পরেই হচ্ছে। দুই, এর সরাসরি প্রভাবে চতুর্থ বর্ষ শেষ করা শিক্ষার্থীদের ভর্তির জন্য অপেক্ষা করতে হচ্ছে। আর তিন, ইনকোর্স পরীক্ষার জন্য কিন্তু দু হাজার পঁচিশ সালের একটা পাকা রুটিন দেওয়া হয়েছে।
সবকিছু তো জানা গেল, কিন্তু এখন সবচেয়ে বড় প্রশ্নটা হলো, এই যে হাতে একটা লম্বা সময় পাওয়া যাচ্ছে, এই সময়টাকে শিক্ষার্থীরা তাদের প্রস্তুতির জন্য সবচেয়ে ভালোভাবে কিভাবে কাজে লাগাতে পারে, ভাবার বিষয়, তাই না?